এই ডিজিটাল যুগে একটি সিডি করা আমার কাছে নেহাত পাগলামি বলেই মনে হয়। সিডি শোনবার ডিভাইস কোথায়? এটা একটা অনেক বড় প্রশ্ন। কিন্তু তারপরও এই পাগলামিটি আসলে করেই ফেললাম। এর পেছনে কারণ অনেক। একটি দীর্ঘ সময় ধরে আমরা আমাদের একটি অনুভূতির থেকে অনেক দূরে চলে গেছি, সেটি হচ্ছে একটি অ্যালবামকে হাতে নিয়ে দেখা। আমার একদমই ব্যক্তিগত একটি অভিমত যে আগের গানগুলো, সেই গানগুলোর সাথে শ্রোতাদের একটা সম্পর্ক তৈরি হতো, কারণ তারা বস্তুগত একটা উপস্থিতি হয়তো বোধ করতেন, কারণ তার হাতে হয় একটি ক্যাসেট অথবা একটি সিডি থাকতো। সেই সিডিটা নেড়ে চেড়ে তারা দেখতেন, গানগুলোর সাথে তাদের পরিচয় হতো, গানগুলোর লিরিক কি বলছে, কে লিখেছেন, গানগুলো কে সুর করেছেন, কে বাজিয়েছেন, কে সাউন্ড করেছেন, বিস্তারিত সমস্ত তথ্য তার মধ্যে থাকতো এবং সেগুলো শ্রোতারা পড়ে দেখতেন, ধরে দেখতেন। সে কারণে আমার মনে হয় যে গানগুলোর সাথে তাদের একটি ব্যক্তিগত সম্পর্ক তৈরি হতো। এটি শুধু নেহাত গানটি নয়, গানের সাথে আরো অনেক বিষয় হয়তো সম্পৃক্ত থাকতো। এখন ডিজিটাল যুগে আমরা হয়তো গান শুনছি, কিন্তু সেই বস্তুগত উপস্থিতি নেই অ্যালবামটির। অ্যালবামটি আমরা শুনছি ক্লাউডে, অ্যালবামটি আমরা শুনছি একটা ক্লিকে। সম্পর্কটা কি আসলে তৈরি হচ্ছে গানের সাথে? কারণ আমরা তো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অনুভূতিকে বাইপাস করে যাচ্ছি, সেটি হচ্ছে স্পর্শ। এই বোধের জায়গা থেকেই মূলত আমার এই একটি সিডি নিয়ে আসবার প্ল্যান। আমার এই নতুন অ্যালবামটির নাম আমি দিয়েছি Vertical Horizon, এবং এই অ্যালবামের ট্যাগলাইন যেটি, সেটি হচ্ছে সেই সময় এই সময়। আমার পুরনো সময়ের কিছু গানকে আমি নতুন করে রিঅ্যারেঞ্জ করেছি এবং সেই সাথে সাথে আমার ধরে নেওয়া যায় দু হাজার সতেরো থেকে এখন পর্যন্ত প্রকাশিত কিছু গান এবং আনকোরা একটি গান, সব মিলে বারোটি গানের সম্মিলনে আমার এই Vertical Horizon. আপনারা আমাকে নানাভাবে কিন্তু ভালোবাসা দিয়েছেন, আপনারা আমাকে নানাভাবে ইন্সপায়ার করেছেন, আপনারা আমাকে নানাভাবে সাহস দিয়েছেন। তো সেই অধিকারের জায়গা থেকে আমি বলতে চাই, অ্যালবামটি যদি আপনারা সংগ্রহ করেন, হয়তো সেই পুরনো অনুভূতির জায়গায় হয়তো আপনি ফেরত গেলেও যেতে পারেন। আমার এই অ্যালবামটি প্রকাশ করেছি আমি যে লেবেল থেকে, সেটি হচ্ছে অগ্নিলীলা রেকর্ডস। এর জন্য আমি কোনো আয়োজন করছি না। আপনারা যদি এই অ্যালবামটি সংগ্রহ করেন, আমার মনে হয় সেটাই আমার আয়োজন এবং সেখানেই আমার প্রাপ্তি হবে। তো আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা। আপনারা প্রতিনিয়ত যেভাবে ভালো গানকে সহযোগিতা করে যাচ্ছেন, সাপোর্ট দিয়ে যাচ্ছেন, এটা আমি মনে করি একটি বিশাল কাজ। এবং আমি চাইব একজন গানের মানুষ হিসেবে যে কোনো ভালো গানের প্রতি আপনাদের এই সাপোর্টটি যেন সবসময় থাকে, তাহলে গান আরও সামনে এগিয়ে যাবে। আমার Vertical Horizon-এর সমস্ত টিম মেম্বারের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আমি আশা করি এরকম পাগলামি ভবিষ্যতে আরও করব যদি সুস্থ থাকি।